খুলনার নরম বিকেলটা যেন সেদিন একটু অন্যরকম ছিল। নগরীর শিববাড়ি তেঁতুলতলায় নতুন শোরুম উদ্বোধনের সঙ্গে যখন শুরু হলো নীড় মেলা বিডির উদ্যোক্তা মিলন মেলা, তখন বাতাস ভরে উঠেছিল স্বপ্ন, ভালোবাসা আর সফলতার উজ্জ্বল আলোয়। শুক্রবার 26শে ডিসেম্বর সন্ধ্যার কোমল আলোয় উদ্যোক্তাদের এই মিলন মেলা যেন এক অনবদ্য প্রেরণার উৎসবে রূপ নেয়, যেখানে মানুষ শুধু জড়ো হয়নি, বরং একে অন্যের স্বপ্নের পাশে দাঁড়িয়েছে। খুলনা সহ আশপাশের জেলা থেকে ছুটে আসা 5 শতাধিক উদ্যোক্তা, কন্টেন্ট ক্রিয়েটর ও স্বপ্নবাজ তরুণ তরুণীদের পদচারণায় শোরুম চত্বর যেন হয়ে ওঠে জীবন্ত উচ্ছ্বাস মাখা এক মিলনভূমি। কারো চোখে নতুন পথ চলার আলো, কারো কণ্ঠে স্বপ্ন বুননের গল্প। সেই গল্পগুলো বাতাস ছুঁয়ে ছড়িয়ে পড়ে চারপাশে। অনুষ্ঠানে আনলিমিটেড ফ্রি ফুচকা, কেক কাটা, দোয়া মোনাজাত, খুরমা ও মিষ্টি সবকিছুতেই ছিল উৎসবের স্নিগ্ধ উষ্ণতা। হাসি, ছবি তোলা, আলাপ আর পারস্পরিক ভালোবাসার বিনিময়ে মিলন মেলাটি হয়ে ওঠে উদ্যোক্তাদের হৃদয়ের বন্ধনের মতো এক অনন্য সমাবেশ। নীড় মেলা বিডির প্রোপাইটর নূপুর আক্তারের সভাপতিত্বে ও মোহাম্মদ জাহিদুল ইসলাম রিপনের প্রাণবন্ত সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুক্তাজামান রাখি, কন্টেন্ট ক্রিয়েটর রাখি শাহাবুদ্দিন, লিন্ডা ফাতেমাতুজ জোহরা, ওয়াজি, ফাহিম, সজীব, খুলনা ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা সভাপতি সালেহ উদ্দিন সবুজ, শাহতাব ইব্রাহিম, মিরাজ শেখ, পল্লবী পলি, জুম পারফেক্ট ফ্যাশনের প্রতিষ্ঠাতা মানিক মিয়া ও মাস্টার শামসুন্নাহার মেঘলা প্রমুখ। কেক স্পন্সর করেন বিজলি মাসুদ। দোয়া মোনাজাত পরিচালনা করেন আল ইহসান মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক শাহেক ইহসানুল হক, যেখানে সবার কণ্ঠে ছিল সফলতার কামনা, সুন্দর আগামী দিনের স্বপ্ন। লটারির পুরস্কারগুলো যেন ছিল সুখের চমক ভরা উপহার। প্রথম পুরস্কার 32 ইঞ্চি স্মার্ট টেলিভিশন, দ্বিতীয় পুরস্কার নগদ 5,000 টাকা, তৃতীয় পুরস্কার নগদ 3,000 টাকা, চতুর্থ পুরস্কার মোবাইল ফোন, পঞ্চম পুরস্কার স্মার্ট ওয়াচ। এভাবেই মোট 25টি মনোমুগ্ধকর পুরস্কার তুলে দেওয়া হয় আনন্দভরা মুখগুলোর হাতে। উদ্যোক্তাদের ভাষায় এই মিলন মেলা শুধু আয়োজন নয়, এটি ছিল পারস্পরিক ভালোবাসা, সহযোগিতা আর একে অপরকে সামনে এগিয়ে নেওয়ার উষ্ণ অঙ্গীকার। স্বপ্নেরা সেদিন যেন একটি বেশি উড়াল দিয়েছিল, আর খুলনার আকাশ হয়ে উঠেছিল উদ্যোক্তাদের অনুপ্রেরণার নীরব সাক্ষী।